খুব একটা পছন্দ করেন না বা
আমি সাকিব_খানকে
মডেল নায়িকা তন্নী সুভা সোশ্যাল মিডিয়ায় কোনো এক ইন্টারভিউতে তিনি বলেছেন সাকিব_খানকে তার ভালো লাগে। মডেল নায়িকা তন্নী সুভা আরও বলেছেন সুপারস্টার সাকিব_খানকে তিনি পছন্দ করেন, ব্যক্তি সাকিব_খানকে পছন্দ করেন।
সুপারস্টার হিসেবে পছন্দ করি, বাট ব্যক্তি সাকিব_খানকে আমি পছন্দ করি না।
সেই ইন্টারভিউতে আরও বলেছেন রাজকুমার, দরদ ও তুফান সিনেমা নিয়ে জানি সুপারস্টার সাকিব_খানের ছবি সুপার হিটই হবে।
দরদ, রাজকুমার এবং তারপরে তুফান।
জানি সাকিব_খানের সিনেমা হিট
জানি সাকিব_খানের সিনেমা হিট হবে, এটা নিয়ে মোটেও আমি এক্সাইটেড না।
খানের সিনেমা হিট হবে, বাট এটা নিয়ে আমি মোটেও এক্সাইটেড।
এ কথা থেকে বোঝা যায় তিনি প্রথমেই বলেছিলেন সাকিব_খানকে আমি সুপারস্টার হিসেবে পছন্দ করি, ব্যক্তি হিসেবে না। ব্যক্তি হিসেবে কেন না? কাহিনী একটাই, তিনি তার চরিত্র সম্পর্কে ঘৃণা করে। আমি মনে করি ব্যক্তিগত জগৎটাকে চলচ্চিত্র জগৎ থেকে হাইড করে রাখাই উচিত।
আমি মনে করি ব্যক্তিগত জীবনটা মিডিয়ার বাইরে আলাদা রেখে এটা হাইড রাখাই উচিত।
সো কলিজার ভাই ব্রাদার, যদি সাকিব_খানের চরিত্র আপনাদের ভালো লাগে তাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।